আমেরিকায় স্থায়ী হওয়া বাংলাদেশিদের স্বপ্নও নাকি পড়তে যাচ্ছে, আর এমন ইঙ্গিত দিয়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই। সম্প্রতি তিনি তৃতীয় বিশ্বের দেশ থেকে যুক্তরাষ্ট্র অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করার মতো কঠিন সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্টের এমন মন্তব্যের পর থেকেই বাংলাদেশিদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। তবে আদৌ কি কি প্রভাব পড়বে বাংলাদেশিদের উপর, ট্রাম্পের অভিবাসন নীতির চুলচেরা বিশ্লেষণ নিয়েই আজ হাজির হয়েছি। চলতি বছর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 12টি দেশের নাগরিকদের জন্য ভিসা নিষেধাজ্ঞা দিয়েছেন এবং আরও 60টি দেশের নাগরিকদের জন্য ভিসা সীমিত করেছেন। বছর জুড়ে তিনি যুক্তরাষ্ট্রে ভ্রমণের উপর আরও নানা বিধিনিষেধ আরোপ করেছেন। ওয়াশিংটন ডিসিতে দুজন ন্যাশনাল গার্ড সদস্যকে গুলি করার ঘটনার পর ট্রাম্প প্রশাসন সব ধরনের আশ্রয় সংক্রান্ত সিদ্ধান্ত স্থগিত করেছে। এর ফলে কোনো আবেদন সম্পর্কে অনুমোদন বাতিল বা বন্ধ করা জাতীয় কোনো রকম সিদ্ধান্ত দেয়া হবে না। সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, কর্মকর্তারা আবেদন প্রক্রিয়ার কাজ চালিয়ে যেতে পারবেন, তবে সিদ্ধান্ত গ্রহণের পর্যায়ে পৌঁছলে থামতে হবে। এ বিষয়ে ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্রে আশ্রয় সংক্রান্ত সিদ্ধান্ত জারি করা স্থগিত অবস্থা দীর্ঘ সময় বজায় রাখার ইচ্ছা আছে তার প্রশাসনের। কতদিন এই ব্যবস্থা চালু থাকবে এমন প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, কোনো নাকি সময়সীমা নেই। তিনি আরও জানান, এ পদক্ষেপটি 19টি দেশের একটি তালিকার সাথে সম্পর্কিত। ওই 19টি দেশ ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের ভ্রমণ নিষেধাজ্ঞার আওতায় রয়েছে বলে হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানিয়েছে। কিন্তু এ ধরনের সিদ্ধান্তের প্রভাব বাংলাদেশের উপর পড়বে তা আর বলার অপেক্ষা রাখে না। কি প্রভাব পড়বে চলুন দেখে নেওয়া যাক। যুক্তরাষ্ট্রে অভিবাসন বন্ধের সিদ্ধান্তে বাংলাদেশিরা তাৎক্ষণিক ও দীর্ঘমেয়াদী উভয় ধরনের সংকটে পড়তে পারেন, যার মধ্যে রয়েছে নতুন অভিবাসন ও আশ্রয় আবেদন প্রক্রিয়া বন্ধ হওয়া, বিদ্যমান আবেদনগুলোর উপর স্থগিতাদেশ এবং যুক্তরাষ্ট্রে বসবাসকারী আত্মীয়দের জন্য নতুন করে পরিবারের সদস্যদের আনার সুযোগ কমে যাওয়া। এর ফলে যুক্তরাষ্ট্রে নতুন করে যাওয়া কঠিন হবে এবং যারা এরই মধ্যে সেখানে আছেন তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়তে পারে। এই যে প্রভাবের কথা বলছি সেটি কিন্তু দু ধরনের হতে পারে, একটি হচ্ছে তাৎক্ষণিক, একটি হচ্ছে দীর্ঘমেয়াদী প্রভাব। প্রথমেই আমরা দেখে নিতে চাই তাৎক্ষণিকভাবে কি কি প্রভাব পড়বে। যেমনটি বলছিলাম, নতুন আবেদন প্রক্রিয়া বন্ধ। যুক্তরাষ্ট্রে অভিবাসনের জন্য নতুন করে আবেদন করা বা আশ্রয় নেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়বে। বিদ্যমান আবেদনগুলিতে স্থগিতাদেশ। ইতোমধ্যে আবেদন করা অনেক আবেদনকারীর প্রক্রিয়া স্থগিত করা হবে, যার ফলে তারা দীর্ঘ অনিশ্চয়তার মধ্যে পড়বেন। আর সাথে রয়েছে আশ্রয় আবেদন বন্ধ। সম্প্রতি নেওয়া আশ্রয় সংক্রান্ত সব সিদ্ধান্ত বাতিল করা হচ্ছে, যা আশ্রয় প্রার্থীদের জন্য একটা বড় ধাক্কা। এ তো গেল তাৎক্ষণিক সংকট। এবার নজর দিতে চাই দীর্ঘমেয়াদী কি কি সমস্যা হতে পারে। আমরা যেমনটি জানি যে পরিবারের সদস্যদের আনার একটি বিষয় আছে যুক্তরাষ্ট্রে। যারা যুক্তরাষ্ট্রে রয়েছেন তারা তাদের পরিবারের অন্যান্য সদস্যদের সেখানে নিয়ে আসতে পারবেন না, কারণ পরিবারের সদস্যদের জন্য নতুন করে আবেদন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে।
অভিবাসন প্রক্রিয়ায় আরও কঠোরতা। ভবিষ্যতে অভিবাসন প্রক্রিয়া আরও কঠোর হতে পারে, যার ফলে বৈধভাবে যুক্তরাষ্ট্রে যাওয়া আরও কঠিন হবে। পাশাপাশি তো আর্থিক ও মানসিক চাপ আছে কি সেটা একটু বলে দিতে চাই। এই যে বিদ্যমান অনিশ্চয়তার কারণে বাংলাদেশিদের মধ্যে আর্থিক ও মানসিক চাপ বাড়বে। এই যে এত ধরনের সংকটের কথা বললাম, এই সংকট মোকাবেলায় সম্ভাব্য সমাধান কি হতে পারে? যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতির পরিবর্তন হলেই সেটি সম্ভব। কি সেটি? সেটি হচ্ছে যুক্তরাষ্ট্র সরকারের নীতির পরিবর্তন বা নতুন কোনো প্রস্তাব এলে অভিবাসনের সুযোগ সৃষ্টি হতে পারে। আপনাদের জানিয়ে রাখি যে বর্তমান যে রিপাবলিকান সরকার, তারা কিন্তু সবসময় অভিবাসন বিরোধী হিসেবেই পরিচিত। সেক্ষেত্রে ডেমোক্রেটরা কিছুটা অভিবাসন বান্ধব। সেক্ষেত্রে নীতি পরিবর্তন হতে হলে শাসন ব্যবস্থাও পরিবর্তন হতে হবে। আইনি ও আন্তর্জাতিক পদক্ষেপ। এই ধরনের সিদ্ধান্ত আন্তর্জাতিক আইনের সাথে সঙ্গতিপূর্ণ কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। আন্তর্জাতিক সংস্থাগুলো এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে, যা ভবিষ্যতে এই নীতির পরিবর্তন আনতে পারে। বাংলাদেশ সরকার আসলে এই যখন অবস্থা হবে তখন আসলে তাদের কি করণীয়? বাংলাদেশ সরকারের উচিত হবে বাংলাদেশিদের জন্য যুক্তরাষ্ট্র অভিবাসনের সুযোগ সৃষ্টি করার জন্য আন্তর্জাতিক পর্যায়ে সহযোগিতা করা। কারণ আমরা জানি, যখন একটি সরকারি পর্যায় থেকে সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হবে, সেটি তুলনামূলক আরো বেশি সহজতর হয়। দিন শেষে দুই রাষ্ট্রের মধ্যে সব সমস্যার সমাধান তো কূটনীতিক উপায় হয়, তাই না? তাহলে কি বলা যায়, যুক্তরাষ্ট্রে অভিবাসন বন্ধের সিদ্ধান্ত বাংলাদেশিদের জন্য আসলে একটি বড় সংকট সৃষ্টি করবে। এ পরিস্থিতিতে বাংলাদেশিদের উচিত হবে অভিবাসন নীতির পরিবর্তন বা নতুন কোনো সুযোগ সৃষ্টি হওয়ার জন্য অপেক্ষা করা।